নমস্কার বন্ধুরা, আরও একটা ছোট্ট ভ্লগের সাথে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শুভ শনিবার, তো বেরিয়ে পড়লাম একটু সপিং করার উদ্দেশ্যে আমাদের বেথুয়াডহরি বাজারে। বাজারে পৌঁছে যাব এখনই। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া চারিদিকে। তো বন্ধুরা, অলরেডি বাজারে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন বিউটি পার্লারে ঢুকে গেছি। এখানে আমি আইব্রোটা করে নিলাম। তো এখন বাজে বিকেল 5টা। চারিদিকে একটা অন্ধকার ভাব হয়ে গেছে। এর আগে একটু সপিং করে নিলাম, তারপরে পার্লারের কাজটা সেরে নিলাম। অনেকদিন পরে উমাদের পার্লারে গেলাম। তো বন্ধুরা, সেখান থেকে বেরিয়ে রাস্তা যেতে যেতে আজকে যেহেতু শুভ শনিবার, শনি পুজো চলছে, শনিদেবের পুজো, সেখানে একটু ওয়েট করলাম। খুবই ভালো লাগছিল। হয়তো এটা আমার ভাগ্যে ছিল শনিদেবের পুজো দেখা, তো দেখলাম। তো বন্ধুরা, তারপরে চলে এসেছি সপিং মলে। এখানে কিছু কসমেটিক নেব। নটুদার সপিং মলে রামকৃষ্ণ ভ্যারাইটিস স্টোর্স দেখতে পাচ্ছেন, অনেক কিছু শপিং করলাম। তো সেখান থেকে বেরিয়ে আসছি। এখন মোটামুটি রাত্রি হয়ে গেছে, এখন 6:30টারও বেশি বাজে। তো শপিং করে বেরিয়ে আসলাম। সারা বাজার ভরে ঘুরছি। তারপরে ওখান থেকে বেরিয়ে আবার একটা বাসনের দোকানে গেলাম। এখানে নেবো থালা বাসন রাখার একটা ঝুড়ি, স্টিলের বড় দেখে একটা ঝুড়ি নেবো। বাড়িতে রয়েছে সেগুলো অনেকটা পুরনো। দেখতে পাচ্ছেন সাহা বাসন ভান্ডার। এখান থেকে অনেক বড় একটা ঝুড়ি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে আবার সেই একই ব্যাপার, প্রতিদিনই সপিং করতে গিয়ে সেই রেল লাইনে আটকে পড়েছে, রেলগেটে আটকে পড়েছে। সেখানে রেলগেটে আটকা পড়ে গেলাম। তারপরে ভাবছি একটু টিফিনটা করব, ট্রেন ক্রসিং হবে। তো এখানে সবাই বেরিয়ে আসছে, আমরা একটু খাওয়া দাওয়ার জন্য ওয়েট করছিলাম, তারপরে আবার বেরিয়ে আসবো। দেখতে পাচ্ছেন যে সুন্দর ডিম টোস্ট নিয়েছি, খুবই ভালো দেখতে এবং একটু টেস্ট করে দেখলাম, খেতে খুবই ভালো। তো বন্ধুরা, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।